আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহিন মাহমুদ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকদিন অ্যাবসেন্ট ছিলাম অসুস্থতার কারণে। তো আসলে অনেকে কিন্তু আমাকে কমেন্টস করে, ফোন করে যে ভাইয়া অনেকদিন ভিডিও দেন না। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন, নিয়মিত ভিডিও পাবেন। আর যারা আমাদের চ্যানেলটাতে একদম নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাইলে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে আমরা দেখাবো এলজির একটা অফিসিয়াল টিভি, 43 ইঞ্চি, চমৎকার রেজুলেশন, 4K resolution, 3840 into 2160 pixel. এটা হচ্ছে সম্পূর্ণ এলজির একেবারে আপনার বেজেললেস, 100% বেজেললেস, কোনো বর্ডার নাই। তো প্রত্যেকটা এলজি টিভির সাথে আপনারা এরকম ভোল্টেজ স্টেবিলাইজারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ভোল্টেজ স্টেবিলাইজারের কি কাজ আমি একটু বলে দিই। আকাশে বজ্রপাত হয়, মেঘ ডাকে অথবা ভোল্টেজ আপ ডাউন করে, তখন যদি আপনারা এই গ্যাজেটটা ইউজ করেন, এই টিভিটা 100% সুরক্ষা থাকবে। কারণ টিভিগুলো নর্মালি নষ্ট হয় এই দুইটা কারণে, ভোল্টেজ ওঠানামা করলে আর আকাশের বজ্রপাতের কারণে। ওই মেঘ ডাকলে তখন টিভিগুলো নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু আমরা সম্পূর্ণ প্রত্যেকটা এলজি টিভির সাথে ফ্রিতে দিচ্ছি, আর দুইটা করে রিমোট দিচ্ছি। আচ্ছা, সাথে কিন্তু আপনারা এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এই যে এরকম একটা র্যানকন ইলেকট্রনিক্স এর লিমিটেডের একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এলজি টিভির সাথে, যেটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, হোম সার্ভিস সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া। অর্থাৎ টিভিটা আমার এইখান থেকে নিলেন, মনে করেন এই টিভিটা আপনি এক্সাম্পল উদাহরণস্বরূপ বরিশাল ইউজ করতেছেন বা খুলনাতে ইউজ করতেছেন অথবা উত্তরবঙ্গের যে কোনো একটা এলাকায় ইউজ করতেছেন। এখন টিভি নেওয়ার পরে আপনি সমস্যা ফেস করতেছেন, টিভি চলতেছে না বা টিভিতে যে কোনো প্রবলেম হয়েছে, আপনি জাস্ট এই কাস্টমার কেয়ারে এই যে 16607 এই নাম্বারটায় ফোন দিবেন, 24 ঘন্টার মধ্যে এলজি থেকে র্যানকন ইলেকট্রনিক্স থেকে আপনার একজন টেকনিশিয়ান আপনার ঠিকানায় চলে যাবে এবং ইনস্ট্যান্ট সমাধান করে দিয়ে আসবে। 45,000 টাকা মাত্র। মডেলটা হচ্ছে UR755। তো সাথে কিন্তু আপনারা এই গ্যাজেট গুলা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, ভোল্টেজ স্টেবিলাইজার এবং দুইটা করে রিমোট পাচ্ছেন। তো যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া আছে। আর যারা শোরুম ভিজিট করতে চান, শপ নাম্বার 43, ঢাকা জাতীয় stadium market, football stadium market, Baitul Mukarram মসজিদের সামনে আসলেই পেয়ে যাবেন। শপ নাম্বার 43, এলজির অফিসিয়াল শোরুম, শপ নাম্বার 43। সবাইকে আসসালামু আলাইকুম।